তো বন্ধুরা, তালের শ্বাস খাওয়া তো শেষ, তাই এখন তাল পেকে গেছে। অনেক রকম রেসিপি হয় তালের। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তালের বড়া করে। একদম পারফেক্টভাবে তালের বড়া আমি তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। তালটাকে এখন ভেঙে নেব। তো উপরের এইটা খুলে দিচ্ছি, ফেলে দেবো এটাকে। চোচাটা ছিলে নেব। তালের চোচাটা ছড়ানো একেবারেই ইজি। তো বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন খেলনা বাটি খেলতাম, আর এগুলো দিয়ে তারাজু বানাতে খেলতাম, মানে পালা বাটকারা বানিয়ে খেলতাম। আপনারাও খেলতেন নাকি কমেন্টে জানাবেন। সেই দিনগুলো অনেক মিস করি। তালটা খুবই পাকা, তো ছুলছি তো খুবই সেন্ট বেরিয়ে যাচ্ছে। এখন ছোলা হয়ে গেল, তিনটা আটি বেরোবে। এইভাবে ভাগ করে নেব। বড় একটা পাত্র নিয়ে নেব আর একটু জল দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমি একটু একটু করে জল দিয়ে যে তালের মধ্যে দিচ্ছি, এই তালটা কিন্তু আটির থেকে বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এরকম একটা গ্রেটার থাকে। তো গ্রেট করে নেব আমি তালটাকে। যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনারা বেতের ঝুড়ি দিয়েও করতে পারেন, যেটা আপনাদের সহজ মনে হবে সেটা দিয়েই করে নেবেন। এইভাবে তালের আটির থেকে তালটা বের করে নিয়েছি, আর আঁশটা কিন্তু থেকে গেছে, এখন এটা ফেলে দেব। একইভাবে সবগুলো করে নেব। তিনটা আটির থেকে তালটা বের করে নিয়েছি, আর একটু একটু আঁশ আছে, সেই আঁশটাকে আমি সুতির কাপড় দিয়ে বা একটু নেট দিয়ে তালটাকে ছেঁকে নেব। তো বন্ধুরা, একটা গোটা তাল দিয়ে কতটা তাল বেরিয়েছে দেখেন। তালটাকে না এখন আমি ছেঁকে নেব। খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এই পাত্রেতেই এখন আমি তালের ব্যাটারটা তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এক বাটি আটা। বন্ধুরা, আমি যে পরিমাপে দেখাচ্ছি আপনাদের সেই পরিমাপেই আপনারা করবেন। একদম পারফেক্ট তালের বড়া আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এক বাটি দিয়ে দিলাম আটা, হাফ বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি, একটু দিয়ে দেবো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু মৌরি। এই মৌরিটা দিলে পরে বড়ার থেকে একটু সেন্ট বেরোবে, ভালো লাগবে খেতে। আপনারা চাইলে স্কিপও করতে পারবেন। এখন মেখে নেব। তো বন্ধুরা, এই তালের ব্যাটারটা মাখতে মাখতে আপনাদের যদি মনে হয় যে একটু শক্ত মনে হচ্ছে, তাহলে কিন্তু একটু দুধ বা জল ইউজ করতে পারেন। আমি একটু জল ইউজ করব, একটু শক্ত শক্ত মনে হচ্ছে, একদমই সামান্য জল ইউজ করেছি। আবারও ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই তালের সিজনে কিন্তু আমি প্রায় দিনই এই তালের বড়াটা সন্ধ্যার দিক বানাই, বাড়ির সকলে খুবই পছন্দ করে, আপনারাও বানাবেন। তালের ব্যাটারটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তালের ব্যাটারটা যদি আপনারা শক্ত করে মাখেন তাহলে কিন্তু বড়াগুলো খুবই শক্ত হবে। আর ওইদিকে আমি তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন তালের বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এত হাওয়া বইছে যে রান্নাই করতে পারছি না। ওয়েদার রিপোর্টে বলছে কলকাতাতে 3-4 দিন টানা বৃষ্টি হবে, আর আমার মনে হচ্ছে আমাদের এদিকেও বৃষ্টি হতে, মানে বৃষ্টি হবে মনে হয়, খুবই হাওয়া বইছে। দেখেন বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর ফুলে গেছে। তালের বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি যেভাবে তালের বড়াটা বানাচ্ছি আপনারা সেইভাবে বানাবেন, খুবই সুন্দর লাগবে দেখতেও আর খেতেও। তো বন্ধুরা, সবগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু বড়াগুলো ভাজতে ভাজতে আমাদের ক্যামেরাম্যানও অনেকগুলো বড়া খেয়ে নিয়েছে।
তো এখনই যাবেন না, আমি একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে বড়াগুলো। দেখেন বন্ধুরা, একটা গোটা তালে কতগুলো বড়া হয়েছে। দেখেন আপনাদের আওয়াজ শোনাচ্ছি, বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বাইরেরটা একদম মুচমুচে আর ভিতরেরটা সফট। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। একবার প্লিজ আপনার বাড়িতে বানিয়ে দেখবেন আর সকলকে খাওয়াবেন, সকলের খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, এই তালের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।